এলএলবি শেষ বর্ষের পরীক্ষার্থীগণ, আন্তর্জাতিক আইন বরাবরই একটা বড় বিষয় এবং এগুলো অনেকেই আপনারা কমেন্ট করছেন যে মাথার উপর দিয়ে যাচ্ছে, এমন কঠিন কেন? আসলে আন্তর্জাতিক পরিমণ্ডলের বিষয়গুলি সম্পর্কে আমাদের প্রতিনিয়ত তথ্য আমরা আপগ্রেড অনুযায়ী পাচ্ছি না, বা অনেকে আমরা ইন্টারেস্টেড না আন্তর্জাতিক পরিমণ্ডল সম্পর্কে জানতে, সেই জন্যই মনের মধ্যে এরকম বিষয়গুলি উঠে আসে। আন্তর্জাতিক পরিমণ্ডলে আমরা পড়ব হচ্ছে চতুর্থ খণ্ডকে নিয়ে পড়ব, যার মূলত কাজ হচ্ছে যুদ্ধ এবং যুদ্ধ রিলেটেড বিভিন্ন বিষয়াদি। সেগুলোতে বিভিন্ন ধরনের ট্রাইব্যুনাল থাকে, বিভিন্ন ধরনের যুদ্ধ রিলেটেড বিষয় থাকে, যুদ্ধ অপরাধ থাকে, বিভিন্ন ধরনের শাস্তির বিভিন্ন ঘটনা ট্রাইব্যুনালের বিষয়বস্তু সেখানে আলোচনার বিষয়বস্তু বলে গণ্য হয়। আজকে মূলত আলোচনা করব হচ্ছে চতুর্থ পার্টের, যেখানে যুদ্ধ কি এই বিষয়টি প্রশ্ন 2012 সালে, 14 সালে, 16 সালে বিভিন্ন ধরনের প্রশ্ন আসছিল। আমরা যদি প্রশ্ন দেখে থাকি আমাদের কিন্তু পিছনে প্রশ্নগুলিকে অবজ্ঞা করার সুযোগ নেই। প্রথমে হচ্ছে যুদ্ধ কাকে বলে। যুদ্ধ শব্দটা সম্পর্কে পরিচিত না শুনেনি এমন মানুষ পৃথিবীতে পাওয়া দুষ্কর। দুই বা ততোধিক রাষ্ট্র যদি আনুষ্ঠানিকভাবে সংঘর্ষে জড়িয়ে পড়ে তখন তাকে যুদ্ধ বলা হচ্ছে। আইনবিজ্ঞানী ওপেনহ্যামার এখানে বলছেন যে, ওপেনহ্যাম বললেন, ওপেনহেমার না, ওপেনহেমার হচ্ছে আমেরিকা নিউক্লিয়ার উইপন বানানোর ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল, একটা বিখ্যাত ওয়েব সিরিজ আছে এটার। যাক, ওপেনহাম বলছেন যে দুই বা ততোধিক দেশের মধ্যে তাদের স্ব স্ব সামরিক বাহিনীর প্রতিদ্বন্দ্বিতামূলক সশস্ত্র সংঘাত ঘটিয়ে এক রাষ্ট্র অন্য রাষ্ট্রকে পরাজিত করার ফলে বিজয়ী রাষ্ট্র শর্ত অনুযায়ী শান্তি প্রতিষ্ঠা করার যে চেষ্টা সেটা হচ্ছে যুদ্ধ। তাহলে দুই বা ততোধিক রাষ্ট্র সশস্ত্র সংঘাতের মাধ্যমে একজন আরেকজনকে পরাজিত করার মাধ্যমে যে শান্তি প্রতিষ্ঠা করার চেষ্টা করে সেটাকে বলা হচ্ছে যুদ্ধ। এখন যুদ্ধ অপরাধ কাকে বলে? যুদ্ধ করতে যে আইনগতভাবে যে নিয়ম নীতি আছে সেটাকে লঙ্ঘন করা হচ্ছে যুদ্ধ অপরাধ, যদি আনুষ্ঠানিকভাবে খুব একটা সংজ্ঞা আমরা দেখতে পাবো না। নুরেমবার্গ ট্রাইব্যুনাল বলা হচ্ছে যুদ্ধের নিয়ম নীতি এবং প্রথা ভেঙে বেসামরিক লোকদের হত্যা করলে, সম্পত্তি ধ্বংস করলে, যুদ্ধবন্দী যারা যুদ্ধর পারপাসে বন্দী হয়েছে তাদেরকেও যদি হত্যা করা হয়, এই ধরনের কর্মকাণ্ডগুলি ওয়ার ক্রাইম হিসেবে ট্রিট করা হবে এবং আন্তর্জাতিক পরিমণ্ডলে এটা ব্যাপক নিন্দনীয় একটা বিষয় বলে বিবেচিত হয়। আরও বিভিন্নভাবে ওপেনহাম আরও বিভিন্নভাবে যেগুলো বলছেন যে সশস্ত্র বাহিনীর এই যুদ্ধের নিয়ম নীতি লঙ্ঘন করা, বেসামরিক ব্যক্তিদের কার্যকলাপের ক্ষেত্রে বাধা সৃষ্টি করা, লুণ্ঠনের কার্যকলাপে বাধা সৃষ্টি করা, লুণ্ঠন জাতীয় কার্যকলাপ করা, বাধা সৃষ্টি করা না মানে হচ্ছে লুণ্ঠন জাতীয় কার্যকলাপকে একটা যুদ্ধ অপরাধ হিসেবে ট্রিট করা হয়। গুপ্তচর বিকৃতি, গুপ্তচর বৃত্তি ইত্যাদি কর্মকাণ্ডগুলোকে যুদ্ধ অপরাধ বলা হচ্ছে। দুঃখিত, মিসিং করছি, মিস ইন্টারপ্রেট হচ্ছে মাঝে মধ্যে। কোন কোন অপরাধ যুদ্ধ অপরাধ বলে গণ্য হবে, ঘুরিয়ে ফিরে কিন্তু সেই কথাগুলি আলোচনার মধ্যে আসবে। 2020 সালে যেটা আসছিল, গণহত্যা, আগ্রাসন, মানবতার বিরুদ্ধে অপরাধ, ইচ্ছাকৃত অপরাধ, অমানবিক আচরণ, মুক্তিপণের জন্য আটক রাখা, সুবিচার থেকে বঞ্চিত করা, আত্মসাৎ করা, ক্ষতি সাধন করা, বেআইনিভাবে স্থানান্তর করা ইত্যাদি ইত্যাদি। যুদ্ধ অপরাধ হলে কী কী ধরনের শাস্তি পাওয়া যায়, এর জন্য ট্রাইব্যুনাল গঠন করা হয়।
যুদ্ধাপরাধ আদালত এর মাধ্যমে পরিচালিত হয়ে থাকে। সভাপতি মণ্ডলী থাকে, বিচার বিভাগ থাকে, প্রসিকিউটর অফিস থাকে, রেজিস্ট্রি অফিস থাকে, বিভিন্ন ধরনের কর্মকাণ্ডের মাধ্যমে এটা প্রকাশ্য আদালতে বিচার করা হয় এবং দোষীদের শাস্তি দেওয়া হয়। এরপর যেটা হচ্ছে যে সুদানের দারফুর, কারণ প্রশ্ন হচ্ছে পুরনো বিষয়গুলো একটু ভালো করে জেনে নিতে হবে, কারণ পুরনোগুলি ঘুরে ঘুরেই পুরনো পুরনো প্রশ্ন করছে, যাতে কমন প্রশ্নগুলির মধ্যে না পাওয়া গেলে কিন্তু মুশকিল। তিনটা প্রশ্ন থাকে, দুইটা আনসার করতে হবে, আর একটার মধ্যে তিনটা করে লেজ থাকলে তিন আটা 24টা লেজ, দুইটা করে থাকলেও আর দুগুণ 16টা প্রশ্ন, দুইটা করে থাকার সম্ভাবনা রেয়ার, তিনটা থাকতে পারে। তাহলে এর মধ্যে কিন্তু বেশি লেখা যাবে না, আমরা অবশ্যই লিখব কিন্তু মাপ মতো, আবারও বলছি মাপ মতো আমরা লিখব। তাহলে এই বিষয়টা আমরা মাথায় রাখতে পারি। সুদানের দারফুর অঞ্চলে অপরাধমূলক কর্মকাণ্ড আন্তর্জাতিক অপরাধ আদালতের রুলিংস ক্ষেত্রে দেখা যায় 2003 সালে সুদান একটা দারফুরে একটা গেরিলা যুদ্ধ হয় সুদানের সাথে। তখন সুদান সরকার ওই কৃষ্ণাঙ্গ সুদানবাসীর উপর অত্যাচার চালায়, তখন স্বাধীনতাকামীরা রুখে দাঁড়ায়। এটা হলো যার ফলে সরকারের পক্ষ দারফুর অঞ্চলে কৃষ্ণাঙ্গের উপর ব্যাপক আক্রমণ করে অনেক গণহত্যার শিকার হয়। সুদানের প্রেসিডেন্ট অবশ্য যিনি ছিলেন তার নাম হচ্ছে ওমর হাসান আল বশির। উনি অবশ্যই বিষয়টাকে টোটালি ইগনোর করেন বা অস্বীকার করেন। তিনি জানান যে তার সরকার এই ধরনের হত্যাকাণ্ডের সাথে জড়িত নয়। জাতিসংঘ নিরাপত্তা পরিষদের ক্ষেত্রে আন্তর্জাতিক অপরাধ আদালতের প্রসিকিউটর বিষয়টা অভিহিত করেন। পরবর্তীতে বিষয়টা নিয়ে মানবাধিকার অভিযোগ এনে তাকে ট্রায়াল করা হয় এবং সেই ট্রায়ালের মাধ্যমে একটা আন্তর্জাতিক অপরাধ অনুযায়ী অভিযুক্ত করা হয় এবং কোনো রাষ্ট্রপতির বিরুদ্ধে তখন আমরা দেখতে পাই এটা মূলত প্রথম একটা অভিযোগ। এরপর বিভিন্ন ওই বছর কিন্তু প্রশ্নগুলির মধ্যে আমরা কিন্তু দেখতে পাচ্ছিলাম বিভিন্ন টিকা এসছে। টিকা কিন্তু প্রথমবার, আমরা প্রথমবারই বলবো, কারণ লম্বা সময়ের মধ্যে আমরা দেখিনি, আমাদের প্রায় 2 দশকের এক্সপিরিয়েন্সে আমরা এই জাতীয় টিকা টোকার ব্যবহারটা আন্তর্জাতিক পরিমাণটা দেখি নাই। তবে অসংখ্য কেস আসতে এক সময় আমরা দেখেছি, 20 বছর আগেও আমরা যখন দেখেছিলাম এগুলি। তাহলে এই বিষয়গুলি মূলত একটু কিঞ্চিত আলোচনা করলাম। আন্তর্জাতিক আদালতটার বিভিন্ন ধরনের ট্রাইব্যুনাল বিষয়গুলি ছাড়াও আন্তর্জাতিক আদালত, আন্তর্জাতিক অপরাধ আদালত এগুলি আমাদের পড়ার মতো পঠিত বিষয়। অপরাধ সংক্রান্ত বিষয়গুলি যদি লম্বা সময় ধরে আসছে না, একটা সময় কিন্তু অপরাধ এসতো, হ্যাঁ, আসার সম্ভাবনা ছিল, সেগুলো নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করবো। আশা করি সঙ্গে থাকবেন এবং আপনাদের মতামতগুলি বরাবরই আমাদের জানাবেন। এতক্ষণ বক্তব্য শুনেছেন, সবার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।